সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছি, বিধানসভা নির্বাচনকে সামনে রেখে raiganj পুলিশ জেলার পাশাপাশি রদবদল করা হলো ইসলামপুর পুলিশ জেলা পুলিশ প্রশাসনেও। ইসলামপুর পুলিশ জেলার অন্তর্গত বিভিন্ন স্তরে পুলিশ কর্মীদের বিভিন্ন থানা, পুলিশ ফাঁড়ি এবং ট্রাফিক পুলিশে স্থানান্তরিত করা হয়। ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে পুলিশ কর্মীদের রদবদলের সেই তালিকাও। Lady sub inspector Chaisang Tamang cyber crime থানা থেকে বদলি করা হলো ওসি কমিউনিটি পুলিশিং এ। সাব ইন্সপেক্টর পূর্ণব্রত সাহা চোপড়া থানা থেকে বদলি করা হলো ডালখোলা থানায়। Assistant sub inspector Subir Sarkar Goti camp থেকে গোয়ালপোখর থানায় বদলি করা হলো। Assistant sub inspector Shafiqul Islam Goti camp থেকে ডিআইবি অফিসে আনা হলো। বিধানসভা নির্বাচনকে সামনে রেখে raiganj পুলিশ জেলার পাশাপাশি রদবদল করা হলো ইসলামপুর পুলিশ জেলা পুলিশ প্রশাসনেও। একাধিক রদবদল ইসলামপুর পুলিশ জেলার অন্তর্গত বিভিন্ন স্তরের পুলিশ কর্মীদের বিভিন্ন থানা, পুলিশ ফাঁড়ি এবং ট্রাফিক পুলিশে স্থানান্তরিত করা হয়। Lady lady sub inspector Chaisang Tamang cyber crime থানা থেকে বদলি করা হলো ওসি কমিউনিটি পুলিশিং এ। সাব ইন্সপেক্টর পূর্ণব্রত সাহা চোপড়া থানা থেকে বদলি করা হলো ডালখোলা থানায়। সাব ইন্সপেক্টর অম্বু মন্ডল গতি ফাঁড়ি থেকে আনা হলো গোয়ালপোখর থানায়। সাব ইন্সপেক্টর জয়ন্ত সরকার ইসলামপুর থানা থেকে ইসলামপুর পুলিশ জেলা পুলিশ লাইনে। Assistant sub inspector Mohammad Abdus Samad Goalpokhar থানা থেকে রামগঞ্জ পুলিশ ফাঁড়ি। Assistant sub inspector Subir Sarkar Goti camp থেকে গোয়ালপোখর থানায় বদলি করা হলো। বিধানসভা নির্বাচনের প্রাক্কালে রদবদল ইসলামপুর পুলিশ জেলায়। Assistant sub inspector Shafiqul Islam Goti camp থেকে ডিআইবি অফিসে আনা হলো। বিধানসভা নির্বাচনকে সামনে রেখে পুলিশ জেলার পাশাপাশি রদবদল করা হলো পুলিশ ইসলামপুর পুলিশ জেলাতেও বেশ কয়েকজন পুলিশ কর্মীকে বদলি করা হয়েছে। এবারে যে খবরের দিকে নজর রাখছি, এক ভবঘুরের মৃতদেহ উদ্ধারকে ঘিরে মঙ্গলবার চাঞ্চল্য ছড়ালো ইসলামপুর বাসস্ট্যান্ড চত্বরে। এদিন বাসস্ট্যান্ড চত্বরে থাকা নবনির্মিত ভবনের দোতলায় ওই ভবঘুরেকে মৃত অবস্থায় দেখতে পান এলাকাবাসীরা। ঘটনায় শোরগোল পড়ে যায় এলাকা জুড়ে, যদিও পরবর্তীতে তার পরিচয় এখনো জানা যায়নি। খবর পেয়ে ইসলামপুর থানার পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। তবে কি করে সেই ভবঘুরের মৃত্যু হলো তা এখনো জানা যায়নি। পুরো ঘটনা খতিয়ে দেখছে পুলিশ।
ঘুমাতে তো অনেকগুলোই আমরা তো।
শুনলাম যে নাকি এখানে একটা ডেড বডি পাওয়া গেছে। হ্যাঁ, পুলিশ আসলো, অ্যাম্বুলেন্স আসলো, এসে নিয়ে গেল।
কি মনে হচ্ছে কার ডেড বডি?
চেনা যাচ্ছে না, দেখলাম যে মুখ ঢাকা আছে, মুখ তো এখনো খোলেনি।
হ্যাঁ,
হ্যাঁ, মুখ খুললে হয়তো বোঝা যাবে।
তো মানে এখানে কোথায় পাওয়া গেল?
এখানে যে দোতলাতে, এখানে এই সে ওখানেই শুনলাম যে ওখানেই ছিল।
এই নির্মাণ ইসে নির্মীয়ন নির্মাণ ঘরে,
হ্যাঁ হ্যাঁ, ওখানেই ছিল।
মানে এখানে কি নিয়মিত কি থাকে কি মানে এখানে?
দেখেন, আমাদের একটা শেল্টার ফর হোমলেস আছে, যেটা আশ্রয় বলে পরিচিত। আমরা প্রতি মাসে নাইট সার্ভে আসি। তো নাইট সার্ভে যখন আসি তখন দেখি এখানে অনেক লোক মানে নেশাগ্রস্ত হয়ে এখানে শুয়ে থাকে।
তো এই নেশাগ্রস্ত করে এইভাবে ঘুমায় থাকে।
আমি জানি না, আমাকে উপর থেকে ফোন করলো এ থানা থেকে, বাস স্ট্যান্ডের উপরে একটা বডি মরে পড়ে আছে। আমি আসলাম, কেউ না পরিচিত নাই, পুরো ইয়ে হয়ে গেছে, গন্ধ হয়ে গেছে, মানে অনেক এই তিন চার দিন ধর হলো।
আচ্ছা, বডি কোথায়কার বডি কেউ চেনা পরিচিত? বন্ধ হয়ে গেছে। কতদিন ধরে পড়ে আছে বডিটা?
ওই গন্ধ গন্ধ পেয়ে কি মানে ওই এখানে ওই খবরটা পাওয়া গেল?
হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই হলো। আমাকে থানা থেকে ফোন করছে, আমি আসছি।
বয়স কত হবে?
অনুমান ওই মোটামুটি পঁচিশ চল্লিশ হবে।
মহিলা না পুরুষ?
পুরুষ।
পুরুষ। কোথায়কার কিছু জানা যায়নি।
না, এখনও কিছু জানা যায়নি।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ আসছে। এটা বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের উপরে, শৌচালয়ের উপরে, তিন দুইতলায়।
কয়তলায় ছিল? দুতলায় ছিল।
হুম,
কি মনে হচ্ছে, এমনি ঘুমাতে গিয়েছিল না কোনো ঘটনা ঘটেছে?
বলা যাচ্ছে না, ও চারদিক দিয়ে দারুর বোতল রাখা আছে।
কি নাম আপনার?
সক্রিয় ভূমিকায় মহাগুরু মিঠুন চক্রবর্তী। বিধানসভা নির্বাচনের আগে বিজেপি কর্মী সমর্থকদের চাঙ্গা করতে মুম্বাই থেকে উড়ে এসেছেন বাংলায়। মালদার পর মঙ্গলবার বালুরঘাটে আসেন দাদা সাহেব ফালকে পুরস্কারপ্রাপ্ত এবং বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। মূলত দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে এবং বর্তমান এসআইআর আবহে ময়দানে নামানো হলো মহাগুরুকে। এদিন বালুরঘাটে রবীন্দ্র ভবনে বিজেপির কর্মী সভায় যোগ দেন মিঠুন চক্রবর্তী। আগামী নির্বাচনে মরণ বাঁচন লড়াইয়ে দলের কর্মী সমর্থকদের কি ভোকাল টনিক দেন মিঠুন চক্রবর্তী, এখন সেটাই দেখার।
করছি।
সামনে থেকে সরতে হবে, সামনে থেকে সরতে হবে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জয় জিন্দাবাদ জিন্দাবাদ। আমাদের ভারত মাতা এবং পণ্ডিত দীনদয়ালজি এবং মাতরম।
মিঠুন চক্রবর্তী মহাশয়কে বরণ করে নেবেন আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার সম্মানীয়। ভারত মাতা কি।
কি বিষয়ে একটু যদি বলেন।
বাংলাতে না বালুরঘাটে?
বালুরঘাটে
বালুরঘাটে কি বলছো?
বালুরঘাটে এসছেন আপনি, কর্মী সভা করলেন, সামনে বিধানসভা ভোট রয়েছে, দলীয় কর্মীদের কি বার্তা দিচ্ছেন?
দেখুন, সেটা তো আমাদের নিজস্ব, সেটা তো বড় বলতে পারবো না। এটুকুই বলেছি, একসাথে হয়ে একসাথে নিচে হয়ে সবাই একসাথে লড়বো। বলুন নেক্সট।
মিঠুন যোদ্ধা একটা গ্রুপ খোলা হচ্ছে, জানতে পারলাম যে মিঠুন যোদ্ধা এটা কি বিষয়টা?
এটা হলো একশো পঞ্চাশ জনের একটা গ্রুপ, যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকবে। একটা ফোন কলে তারা যেন সব জায়গায় যেখানেই অবরোধ হোক, যা হোক, যা প্রতিবাদ হোক, সেখানে তারা উপস্থিত থাকবেন। তাদেরই আমি বলছি মিঠুন যোদ্ধা।
এটা কি এসআইআর এর জন্য নাকি ছাব্বিশের ভোটের জন্য?
এসআইয়ের জন্য না, এটা টোটালি।
আজ থেকে রাজ্যে এসআইআর চালু হয়েছে। আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কলকাতায় প্রতিবাদ মিছিল করছে, কি ভাই কি বলবেন?
আমি ভাই কেন বুঝতে পার কেন প্রতিবাদ মিছিল সেটা যদি বলে দেন তাহলে আমি বুঝতে পারবো। কার জন্য প্রতিবাদ মিছিল করছেন?
एसआईआर হয়েছে
অভারতীয়দের জন্য।
স্যার, এসআইআর हुआ है इसलिए आज रैली कर रहे हैं।
और इसलिए क्या अभारतीय के लिए, जो भारतीय नहीं है उनके लिए प्रतिवाद कर रहे हैं? पर कमीशन ने तो कहीं कहा नहीं, इलेक्शन कमीशन ने कहा नहीं, क्या बीजेपी ने भी कहा नहीं कि भाई ये जो हिंदू आए हैं, पाकिस्तान हो, बांग्लादेश हो, अफगानिस्तान हो, उनको जो भी आए हैं उनको हम शेल्टर देंगे, उनको हम किसी तरह नागरिक बना के वोट देने की लायक बनाएंगे। उसी तरह भारतीय जो मुस्लिम है वो भी वोट देंगे। लेकिन इसके अलावा कौन है जो है अभारतीय हैं, जो भारतीय नहीं है, उनके लिए मिছিল कर रहे हैं।
সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।